হাই এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি ভালো আছি। অনেক দিন পরে আপনাদের সঙ্গে কথা। বেশ কিছুদিন হলো কোনো বড় ভিডিও শেয়ার করতে পারি নাই, ব্যস্ত ছিলাম, গ্রামের বাড়িতে ছিলাম। যাই হোক, ব্যস্ততা কাটিয়ে আবার আপনার মাঝে চলে আসলাম। আজকে আমি দেখাবো সবুজ শাক দিয়ে মাগুর মাছ। মাগুর মাছ দিয়ে সবুজ শাক খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। যদিও বুঝতে পারছি অনেকে এটা খান না বা নাক সিটকাচ্ছেন যে এটা আবার কেমন recipe. হ্যাঁ, সত্যি অসাধারণ হয়। চলে যাই মূল recipe তে। প্রথমে আমি পেঁয়াজগুলো থেতো করে নিয়েছি। এখানে সরিষার তেল ইউজ করেছি, এটা অপশনাল, আপনারা যে কোনো তেল ইউজ করতে পারেন। পেঁয়াজগুলো দিয়ে ভালো করে পাঁচ মিনিট হালকা করে ভেজে নিতে হবে। তারপরে রসুন পেস্ট, আদা পেস্ট, জিরে গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লাল মরিচের গুঁড়ো। ঝাল হবে স্বাদ মতো, যে যেরকম ঝাল পছন্দ করেন। যদিও এটা শাক, খুব বেশি পরিমাণ কিন্তু ঝাল দিতে হবে না। ভালো করে মশলাগুলো পাঁচ মিনিট কষিয়ে নিয়ে এখন আমি মাছগুলো দিয়ে দিলাম। এটা হলো দেশি মাগুর মাছ, হাকালুকি হাওরের মাছ। মাছগুলো খেতে এমনিতেই ভীষণ টেস্ট, তার মধ্যে আবার শাক দিয়ে রান্না করব, উফ জমে যাবে। মাছগুলো খুব উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। আমার কষানো কমপ্লিট, এখন আমি উঠিয়ে নিচ্ছি। আমি এক পিস এক পিস করে উঠিয়ে নিলাম। এখন শাকগুলো দিয়ে দিচ্ছি। শাকগুলো এভাবে আমি কেটে নিয়েছি, খুব ভালো করে ওয়াশ করে রেখে দিয়েছিলাম। এখন শাকগুলো দেওয়া কমপ্লিট, আবারও ভালো করে কষিয়ে নিতে হবে। শাকগুলো এত দারুণ করে কষানো হবে যে প্রায় রান্না এইটটি পারসেন্ট কমপ্লিট হয়ে যাবে। শাক থেকে অনেকটা পানি বের হবে। এই দেখুন, শাক পানি ছেড়ে দিয়েছে, এর মধ্যে কষানো আমার প্রায় কমপ্লিট। এখন আমি খুব সামান্য পরিমাণ গরম পানি অ্যাড করছি। পানির পরিমাণটা অবশ্যই একটু বুঝে শুনে দিবেন। শাক সিদ্ধ হয়ে গেছে, পানির পরিমাণটা দিতে হবে কম। এখন মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো আমি একটু ভালো করে নাড়াচাড়া করে ঝোলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি। এখন চুলার হিটটা দেবো একটু হাই হিট, কারণ শাকটা এমনিতেই কষানো, খুব দ্রুত রান্না করতে হবে, তাহলে কালারটা সুন্দর হবে। এই দেখুন, আমার রান্না প্রায় শেষের দিকে। আমি একটু হালকা হালকা ঝোল রাখবো, এটা অপশনাল। ওকে, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো recipe নিয়ে।